নিষিদ্ধ চাহনা পর্ব আট। সন্ধ্যার সূর্য ডুবি ডুবি অবস্থা। পিহু ঘুম থেকে উঠে কিচেনে গিয়ে সারার খাবার খুঁজে না পেয়ে ফ্রিজ থেকে মাংস বের করে আর একটা বয়ামে থেকে চাল পেয়ে ভাত আর মাংস রান্না করে টেবিলে রাখে। পিহুর মাথা এখনও অসম্ভব ভার। টেবিলে বসে ভাত আর গোশ দিয়ে মেখে খেয়ে নিল। তারপর বেসিনে গিয়ে প্লেটটা ধুয়ে রেখে দিল। তারপর কিচেন থেকে এসে ড্রয়িং রুমের টেবিলের উপর তাকাতেই দেখলো একটা প্যাকেট। পিহু কৌতূহল নিয়ে প্যাকেট খুলে দেখলো। প্যাকেটের গায়ে লেখা রোজ গাঞ্জা ক্যাফে। পিহু প্যাকেট খুলে ভিতরে তাকিয়ে দেখলো বিরিয়ানির বাক্স, পুরো দেশীয় গন্ধ। পিহু বের করে মন ভরে শ্বাস নিল। এরপর পিহুর নিজের উপর নিজেরই রাগ হলো। সে আগে না খুঁজে এই খিদে নিয়ে কষ্ট করে রান্না করলো। পিহুর বিরিয়ানি মোস্ট ফেভারিট, তবে পেটের জায়গা তবে পেটে আর পেটে আর জায়গা নেই। পিহুর ভাবনার মাঝেই পেছন থেকে গম্ভীর ডাক এলো, হু are you? Pihu পিছন ঘুরে হাঁ করে তাকিয়ে আছে। সাদি বুকে হাত গুজে দাঁড়িয়ে আছে তার দিকে ভ্রু কুঁচকে। পিহুর চিনতে অসুবিধা হলো না, এই সেই ছবির মানুষটা, পুরোপুরি চেঞ্জ আগের সাদির থেকে। পিহু এমন ভ্যাবলাকান্তর মতো তাকিয়ে থাকতে দেখে সাদি স্পষ্ট বাংলায় বলে ওঠে, এই মেয়ে, কে তুমি? পিহুর আবার ভীষণ রাগ লাগলো। তাকে চিনেও না চেনার ভান করছে। সে জানে বাড়িতে সে বাদে আর কোনো মেয়ে নেই, তাও নাটক করছে। পিহুর আবার সন্দেহ লাগলো, এটা সাদি তো? পিহু সন্দেহ দূর করতে জিজ্ঞাসা করলে করেই ফেললো, আপনি সাধু তো? হোয়াট? না মানে আপনি সাদিকুর চৌধুরী তো? Are you mad? আমার বাড়িতে দাঁড়িয়ে আমাকে জিজ্ঞাসা করছো আমি আসলে আমি কিনা? পিহু চুপ হয়ে গেল। নিজের মাথা নিজের ফাটাতে ইচ্ছা করছে। এই লোকের সামনে তার আসতে ইচ্ছা হয় না। সাদি পিহুকে এক পলক পরখ করলো। লাল সুতির গাউন গায়ের সাথে লেপ্টে আছে, চুলগুলো মুখের সাইডে কিছুটা লেপ্টে আছে, ওড়না গলায় ঝোলানো। সাদি জিগ শুকনো ঢোক গিলে পিহুর দিকে তাকে জিজ্ঞাসা করলো, এখানে কি করছিস? খিদা লাগছিল তাই এসে রান্না করলাম। হোয়াট? রান্না কে করতে বলছে তোকে? তো কি খাইতাম? চোখ কি কপালে এনে ঘুরিস স্টুপিড? খাবার সামনে রাখা আছে। পিহুর চোখ ছলছল করছে, কেমন ভয়ও করছে। সাদির দিকে তাকিয়ে থাকলেও এখন দৃষ্টি মাটিতে। সে সাদির বুক অব্দি। সাদি তার তুলনায় একটু বেশি ফর্সা। পিহু মিনমিনিয়ে বলে, আমি প্রথমে দেখি নাই ভাইয়া। হোয়াট? ভাইয়াকে? আপনি? আমার মায়ের পেটে তুই হয়েছিলি? পিহু কি বলবে খুঁজে পেল না। পাশ ফিরে চলে যেতে চাইল, তবে অবাধ্য পা থেমে রয়েছে আঠার মতো। পিহু মিনমিনিয়ে বলে, আগেও তো ভাইয়া বলতাম। সাদি বড় একটা নিঃশ্বাস ফেলল। বেশি কথা বলা তার সাথে যায় না। সে সব সময় চুপচাপ। সে কোনো কিছু না বলে সোফায় গিয়ে টিভি অন করে নিউজ দেখতে শুরু করলো। পিহু অবাক হলো তার কথাই, কোনো রিপ্লাই না করে চলে গেল। মনে মনে রাগও হলো। পিহু বিরিয়ানির প্যাকেট থেকে সবগুলা বের করলো, তিন প্যাকেট বিরিয়ানির আর একটা সস। এর মাঝে সাদির ফোনে একটা কল আসে। সাদি রিসিভ করে হ্যালো বলতে অপাশ থেকে কি বলে পিহুর শুনতে পায় না। তবে মুহূর্তেই সাদির মুখ চোখ মুখ শক্ত হয়ে যায়। ফোন কানে রেখে বলে ওঠে, wait just thir wait just thirty minute.
বলেই উঠে দাঁড়ায় সাদি। পিহুকে পাশ কাটিয়ে উপরে চলে যায়। দু মিনিটের মাথায় সাদা শার্ট গায়ে জড়াতে জড়াতে নিচে নামতে থাকে। পিহু টি টেবিল থেকে খাবারগুলো নিয়ে ডাইনিংয়ে টেবিলে রাখছিল। এখন তার ইচ্ছা সস দিয়ে পুরি খাবে। যেহেতু বিরিয়ানির প্যাকেটের সাথে আলাদা ছোট্ট প্যাকেটে কয়েকটা পুরি ছিল, যদিও পুরি না তবে পুরির মতো। সাদি এসে ডাইনিং টেবিলে বসে পাউরুটি যা মাখিয়ে এক কামড় লাগায়, ঠিক তখনই আবার ফোন আসে। সাদি কানে নিতেই বলে, ওয়েট কর, বের হচ্ছি। সাদি বেরোতে যাবে ঠিক সে সময় পিহু সসের বাটি নিয়ে উঠতে যায়, আর ভুলবশত হাত থেকে পিছলে সাদির সাদা শার্টের উপর পড়ে যায়। বাটি নিচে পড়ে গেলে বিকট শব্দে টুকরো টুকরো হয়ে গেল। রাগে রাগে চোখে পিহুর দিকে তাকালো। পিহু আমতা আমতা করে কিছু বলতে যাওয়ার আগে ঠাস ঠাস করে পরপর দুটো থাপ্পড় পড়ে পিহুর গালে। পিহু কিছু বুঝে ওঠার আগেই ঠাস করে পড়ে গেল চেয়ারের উপর। কপাল গিয়ে লাগলো টেবিলের উপরে। সাদি পিহুকে ধরে দাঁড় করিয়ে গাল চেপে ধরে বলে ওঠে, আর ও ম্যাড, কি করলি তুই এটা? জানিস এখন কত বড় মিটিংয়ে জয়েন করতে হতো? তোর এই কাজের জন্য আরও টেন মিনিট ওয়েস্ট হবে। পিহু মনে মনে হচ্ছে গাল ছিঁড়ে শক্ত হাত ঢুকে ভিতরে চলে যাবে। পিহুর চোখ বেয়ে টপ টপ করে পানি পড়তে থাকে। সাদি কি সেদিকে দেখে বলে, স্টপ, আর এক ফোঁটা পানি পড়লে আর একটা থাপ্পড় দেব। বলে সাদি এক প্রকার ছুঁড়ে ফেলে পিহুকে। তারপর গটগটাত পায়ে সিঁড়ি বেয়ে উপরে উঠে নিজের ঘরে গিয়ে ঠাস করে দরজা লাগিয়ে দেয়। পিহু সাদির দেওয়া ধাক্কা সামলাতে না পেরে উল্টে পড়ে আবার কান্না চোখে সিঁড়ির দিকে তাকায়। থাপ্পড়টা বেশি জোরে লেগেছে। পিহুর আপাতত সেদিকে মন নেই। পিহুর এখন ভাবনা সসটা টেস্ট করার আগে পড়ে গেল, নিশ্চয় আরও অনেক বেশি মজা ছিল, তাই সে খেতে পারেনি। পিহুর বিরিয়ানির এক বক্স খুলে খেতে শুরু করলো। খেতে পারছে না, বাম গালে অসম্ভব লেগেছে তার। সাদি ছাড়াও আগেও তাকে কখনো কেউ মারে নাই। পিহু কাঁদছে আর খাচ্ছে। পিহুর মধ্যে কান্না করার সময় পাবো, খাওয়ার পর সারাদিন কাঁদবো, তবু এখন বিরিয়ানি শেষ রেখে যাব না। এদিকে সাদি রুমে এসে দেওয়ালে জোরে ঘুষি বসালো। গা থেকে সাদা শার্টটা এক টানে খুলে ফেললো। বোতামগুলো ছিঁড়ে ছুটে পিহুকে সে মারতে চায়নি, ফ্রেন্ডের রাগের উপর তার উপর ঝাড়ছে। একটু আগেই ছাদের ফ্রেন্ড ফাহাদ কল করেছিল। ফাহাদের অনলাইন ফ্রেন্ড এসেছে স্কলারশিপ পেয়ে। এদিকে ফাহাদ নিতে না গিয়ে আর একজনকে পাঠিয়েছে, ফলে ড্রাইভিং করতে না পেরে অ্যাক্সিডেন্ট করেছে। এতে সাদির রাগ উঠে যায়। যদিও সামান্য বিষয়েও সাদির রেগে যাওয়ার বদঅভ্যাস আছে, তবে ফাহাদ এর জন্য তার বেশি রাগ। ছেলেটা পুরো বেয়াদব সাদির মতে, কোনো কাজ ঠিক মতো করে না, শুধু মেয়ে বাজি ছাড়া। শুধু নিজের ফ্রেন্ড বলে কিছু বলে না। সাদি ফোঁস করে শ্বাস ছাড়ে, মনে হয় মনে মনে অনুশোচনা হয়। বিছানার পাশ দিয়ে মলম নিয়ে পিহুকে দেওয়ার উদ্দেশ্যে রুম থেকে বের হতেই পিহু ঠিক সেই সময় গরম কফি নিয়ে নাচতে নাচতে উপরে আসছিল। পিহু কিছু বুঝে ওঠার আগেই সাদির খালি বুকে পেটের উপর গরম কফি পড়ে। সাদি দাঁতে দাঁত চেপে সহ্য করে নাই। পিহু চোখ মুখ খিচে বেরিয়ে দাঁড়িয়ে আছে। মগটাও বিকট শব্দে ভেঙে গেল। সাদি আর চুপ থাকতে পারল না। বুকের পাশ দিয়ে এক সেট লাল বর্ণ হয়ে হয়ে গেছে। অতিরিক্ত ফর্সা হয় স্পষ্ট ফুটে উঠেছে। সাদি ঠাস করে চড় বসে পিহুর গালে।
একই গালে আবার চড় লাগায় পিহু আবার ফুপিয়ে কেঁদে ওঠে। সাদি সেদিকে তাকিয়ে বলে, তোর কি মাথায় সমস্যা? যা পারছিস সব আমার গায়ে ফেলছিস, স্টুপিড। বলেই রুমে ঢুকে দরজা ওয়াশরুমে চলে যায়। তারপর ঝর্ণা নিচে রাগিয়ে দাঁড়িয়ে রাগ কন্ট্রোল করতে থাকে। এদিকে পিহু একইভাবে দাঁড়িয়ে আছে। সে কি ইচ্ছা করে ফেলছে নাকি? তাই বলে এভাবে মারবে? পিহুর আতে বেগমের কথা খুব মনে পড়তে থাকে। কাঁদতে কাঁদতে রুমের দিকে পা বাড়ায়। ঠিক তখনই চলবে।